আল্লাহর সামনে যখন দাঁড়াইছি তো আল্লাহ জিজ্ঞাসা করছে, "বুইড়া, কি নিয়ে আসছিস?" কয়, হাদিস মনে উঠছে। কয়, কিচ্ছু আনি নাই, দাড়ি আনছি, দাড়ি। তো আল্লাহ চেতা গেছে আরো, শুধু দাড়ি? কয়, কেন চেতেন কেন? আপনি কি জিবরিলকে বলেন নাই? জিবরিল কি আমাদের নবীজিকে বলে নাই? আমাদের নবীজি কি সাহাবাদেরকে বলে নাই? সাহাবা কি আমাদেরকে বলে নাই যে ইন্নাল্লাহা লায়াস্তাহি যী শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম, যে ইসলাম অবস্থায় দাড়ি পাকায়া দিছে, তাকে দেখলে আমি লজ্জা পাই, শাস্তি দেই না। এখন রাগ হইতেছেন কেন? তো আল্লাহ হাসি দিয়া বলতেছে, সবাই সত্য বলছে, আমিও সত্য বললাম, তোকে মাফ করে দিলাম। ওই উম্মত দাড়ি শেভ করে কি করা? যার দাড়ি দিয়ে এত বড় ভাগ্য খুললেন, ও দাড়ি শেভ করে কি করে?